এখনো জিরো ফেদার বন্ধুরা, মাত্র খাওয়া শিখছে। এই বাচ্চাটা থুয়ে আবার কি করছে মাগার, দুইটা ডিম পাড়ে দিছে।
বত্রিশশো টাকা ভাই।
অনলি তিন হাজার দুইশো টাকায় ধামাচ্ছি ডিম সহ।
জি ভাই।
আর একটু কম টম হবে,
আচ্ছা দেন দেন ভাই আঠাশশো।
আঠাইশশো টাকা।
জি স্যার ভাই।
সবজি রেসার কবুতর, এই দুইটা কি আছে ভাই?
জি ভাই। এটা দুটো বেবি আছে, ডিম দিছে, ডিম দিছে ভাই।
ডিম দিছে মাশাআল্লাহ।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাখি জোড়াটা সাড়ে চার হাজার, খাঁচা মাথা সহকারে, খাঁচা মাথা সহকারে বন্ধুরা মাশাআল্লাহ।
সাড়ে চার হাজার। দিলাম। জি ভাই, একদম সব।
বার কিরে ভাই, পুরো আগুন।
জি
সেম সাইজের মধ্যে দুইটা বাচ্চা, আর দুইটা বাচ্চা কিন্তু একই কালার চলে আসছে, মার মতো চলে আসছে।
জি।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। কাকে দেখতে পাচ্ছেন? সোহাগ ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ যুগের হাতিম তাই ভাইরাল খামারি, পানির দামে কবুতর দিয়া সোহাগ ভাই। সোহাগ ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বন্ধুরা কেমন আছেন কমেন্টে জানাবেন।
জি ভাই।
তো সোহাগ ভাইয়ের ভিডিওটা আসার কথা ছিল বৃহস্পতিবার, আজকে শুক্রবার দিতেছি বন্ধুরা, কেননা উনির কাজের চাপটা একটু বেড়ে গেছে।
জি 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 দিতে পারেন আর কি।
ওকে সোহাগ ভাই, কবুতর কত জোড়া আছে?
জি ভাই। কবুতর ভাই পঁচিশ থেকে তিরিশ পেয়ার কবুতর আছে।
পঁচিশ থেকে তিরিশ জোড়া। আবার অনেক পাখিও দেখতে পাচ্ছি, আবার বাজিকা ডিমও বাইরে দিছি।
জি হ্যাঁ, লাভবার্ড পাখি আছে, বাজিগার পাখি আছে, ডিম পাড়ে দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
জি ভাই।
তো আজকে কেমন দামটা দিবেন?
দামটা ভাই আমি সবসময় আপনার দর্শকদের চাই কমের ভিতরে দেওয়ার জন্য।
আসলে কি বন্ধুরা, সোহাগ ভাইয়ের কবুতরের দামের ব্যাপারে আসলে বলার লাগে না, উনি সব থেকে আলাদা, সবার থেকে কম দামে উনি কবুতর সেল করে এবং পাখি সেল করে।
জি জি জি
আজকে খাঁচার সহ, গটি বাটির সহ, ডিম সহকারে পাখি রয়েছে, লাভবার্ড পাখি রয়েছে, তিলা গুগু রয়েছে মাশাআল্লাহ।
জি।
তো যাই হোক সোহাগ ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
ঠিকানা চান্দুরা, কালিয়াকৈর, গাজীপুর। আর mobile number zero one seventy three একুশ বাষট্টি একত্রিশ। আর যা যেটা লাগবে অবশ্যই যাতে স্ক্রিনশটটা দেয়, তাহলে আমি বুঝতে পারবো যে আপনার বন্ধুদের এইটা পছন্দ।
ওকে আলহামদুলিল্লাহ। তো আর কথা না বাড়াই নাকি?
জি আর জি জি আর পেমেন্টটা বিকাশের মাধ্যমে আগেই করা লাগে। যখন পেমেন্ট করবে ইনশাল্লাহ তার বারো ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো।
ওকে বন্ধুরা, আপনারা যত দ্রুত পেমেন্ট করে দিবেন আপনার মালটা তত দ্রুত ডেলিভারি হয়ে যাবে।
আর লটটা আমার জায়গা কম ভাই, অনেকে চায় রাখার জন্য কিন্তু রাখা সম্ভব না।
এক সপ্তাহ দুই সপ্তাহ পরে নেওয়ার চেষ্টা করেন, এগুলো করবেন না, কবুতর রাখার জায়গা নাই।
জি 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 দ্রুত ডেলিভারি ইনশাল্লাহ।
যারা নিতে চান খুব দ্রুত ডেলিভারি নেবেন আপনার কষ্টের টাকার কবুতর জোড়াটা। তো যাই হোক সোহাগ ভাই, আমরা ভিডিও শুরু করি।
জি ভাই। জি ভাই।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি জনপ্রিয় খামারি সোহাগ ভাইয়ের খামারে। সোহাগ ভাই কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আরেকটু ভালো থাকতে চাই অল্প দামে কবুতর দিয়া।
ইনশাল্লাহ ভাই।
তো যাই হোক আজকে ভিডিও শুরু করছেন কি কবুতর দিয়া?
এটা একটা হচ্ছে লাহোরি, একটা হচ্ছে সিরাজি ভাই।
আচ্ছা আচ্ছা, নিচেরটা সম্ভবত যেটা রেড বার আছে এটা হচ্ছে লাহোরি, এটা হচ্ছে নর, আর পিছনের মাদিটা হচ্ছে সিরাজি ব্ল্যাক কালার।
জি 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 মাথাটা সিরাজি। জি জি জি
মার্শাল আমি দেখতে পাচ্ছি হাড়িতে আবার দুটো ডিমও আছে।
জি ভাই। জি
হ্যাঁ এই দেখতে পাচ্ছেন মতো ডিমে চলে গেছে নর, আর হচ্ছে মাদি কবুতর। আর আপনি বলছিলেন এটা আবার একটা বাচ্চাও আছে আগের ঘরের, দেখে দেন, দেখে দেন, দেখেন বন্ধুরা, সাথে যা আছে তাই পাবেন ইনশাল্লাহ।
জি জি জি
আর বাচ্চাগুলো কেমন আসে, এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, পুরা পুরা বাপের মতো মাশাল্লাহ ভাই।
বাপের মতো, বাপের মতো। জি ভাই।
বাচ্চা কি জিরো ফেদার এখনো?
হ্যাঁ জি জি জি
এখনো জিরো ফেদার বন্ধুরা, মাত্র খাওয়া শিখছে। এই বাচ্চাটা থুয়ে আবার কি করছে মাগার, দুইটা ডিম পাড়ে দিছে মাশাল্লাহ। যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ার নিতে চান তাদের জন্য আজকে বাচ্চা সহ ডিম সহকারে থাকবে কবুতর ভাই।
জি ভাই।
ফার্স্টে পেয়ারটা দেখাইতেছেন, মনে করেন বাচ্চা নাই সাথে, ডিমও নাই সাথে, আপনি দামটা ছোটো করে কয়ে দেন।
জি ভাই। জি ভাই। বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা একদম লেভেল, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা, আঠারোশো টাকা।
জি ভাই। আচ্ছা দেন দুই হাজার। জি ভাই। আঠারোশো। জি ভাই।
দেখেন বন্ধুরা, টোটাল ফ্যামিলিটা পেয়ে যাবেন আজকে মাত্র আঠারোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা ভাই। জি ভাই।
ও ভাই কি হুনাইলেন ভাই, আমার মাথা তো নষ্ট করে দিলেন, কাস্টমারের মাথা নষ্ট।
জি ভাই। জি ভাই।
এই এক পেয়ারের লেগে মানুষ পাগল বানা লাগবে আজকে।
আর নটটা কি? জি ভাই। জি জি ভাই দেখেন নটটা কি করে দেখেন।
দেখেন বন্ধুরা পেয়ারটা দেখেন, নটটা দেখেন কতটা অ্যাক্টিভ, এখনই বুঝতে পারবেন। দেখেন লাইভ ভিডিও মাশাল্লাহ। এই যে নটটার মতো কিন্তু বাচ্চারা আসে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই ধরনের দুটো বাচ্চা আসে, বাচ্চার দামই হবে এই কালার লাহোরির দুই হাজার টাকা বেবি দামি হবে।
জি ভাই।
যারা এই পেয়ারটা নিতে চান আজকে, এই ফ্যামিলিটা দুইটা ডিম সহকারে একটা বাচ্চা সহকারে মাত্র ষোলোশো টাকা। আমি চ্যালেঞ্জ লিখে দিলাম তিনশো টাকা স্ট্যাম্পে, এই ফ্যামিলিটা কেউ দিতে পারবো না ষোলোশো টাকা। যারা নিতে চান একটা ফ্যামিলি না ভাই, এই দামে পাবেন মাত্র ষোলোশো টাকা।
জি
যারা নিতে চান সবার আগে নক করতে হবে। ডিম বাচ্চা সহকারে ফ্যামিলি মাত্র ষোলোশো টাকা আজকে একদম। সোহাগ ভাই, এটা আবার কি দিতেছেন ভাই?
জি ভাই। ধামাসিন ভাই।
ধামাসি কবুতর আইসবার।
জি ভাই আইস ভাই,
বন্ধুরা দেখেন পেয়ারগুলা কতটা অ্যাক্টিভ রয়েছে। আবার এটা কি রে ভাই, গতকালকে ডিম দিচ্ছে।
এটা গতকালকে দিছে ভাই। জি জি জি
বন্ধুরা দেখেন খুব সুন্দর ধামাসি আইসবার ধামাসি পেয়ারটা দেখেন, একদম ছোট ঠুট কাজল চোখের মধ্যে। কবুতর যা দেখাবো বন্ধুরা যেন দেখতে পাবেন। এই দেখেন মাশাল্লাহ, এ হচ্ছে মাদি, ডাক্তার নর। ভাই এই পেয়ারটা দ্বিতীয় ডিম কমপ্লিট হলে আমার আবদার দুইটা ডিম সহকারে পেয়ারটা ডেলিভারি করবেন।
জি জি ভাই। জি ইনশাল্লাহ।
আচ্ছা জোড়া আজকে ছোটো করে দাম দিয়ে দেন কত?
আচ্ছা ভাই বত্রিশশো টাকা ভাই।
অনলি তিন হাজার দুইশো টাকায় ধামাসি ডিম সহ।
জি ভাই।
আর একটু কম টম হবে,
আচ্ছা দেন দেন ভাই আঠাশশো।
আঠাইশশো টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা খুব সুন্দর আইজবার ধামাসি, একদম ছোট ঠুট, চোখগুলো দেখতে পাচ্ছেন সেম টু সেম মাশাল্লাহ। পেয়ারটা একটা ডিম কমপ্লিট করছে কালকে, আরেকটা আগামীকাল পারবে ইনশাল্লাহ।
জি
জোড়াটা যারা নেবেন ডিম সহকারে পাবে নাকি ভাই?
জি ভাই।
জোড়াটার দাম পড়বে আজকে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো।
আরো দুশো কমাই দেন একদম।
আরো দুশো কম, মাই গড, মাত্র ছাব্বিশশো টাকা বন্ধুরা, ডিম সহকারে দাম আছে ছাব্বিশশো। সোহাগ ভাই আমরা খুব সুন্দর এক জোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং শার্টিং?
জি ভাই। জি ভাই। ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ ভাই।
জি ভাই। জি ভাই।
সামনেটা নর, পিছনেটা মাদি, ফুল রানিং পেয়ার।
জি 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 ফুল রানিং ভাই।
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন সোহাগ ভাই?
এটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা তো সবাই দেয়, সোহাগ ভাই কমে দিবে না ভাই?
আচ্ছা দেন ষোলোশো।
ভাই।
ষোলোশো কা ভাই, পনেরোশো করে দেন আজকে, মাত্র পনেরোশো টাকায় শার্টিং কবুতর।
আচ্ছা যান দিলাম পনেরোশো।
আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
এটা সবজি রেসার ভাই।
সবজি রেসার কবুতর।
জি ভাই, এটা দুটো বেবি আছে ভাই।
এই দুইটা কি আছে ভাই? দুইটা বিয়া বিয়া আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর রয়েছে, দুইটা বাচ্চা সহকারে। মাশাআল্লাহ সাইজ দেখেন বাচ্চার, সেম টু সেম ভাই।
জি ভাই,
বাচ্চার বয়স আনুমানিক ছয় থেকে সাত দিন হবে না, চার থেকে পাঁচ দিন।
জি জি, চার পাঁচ দিন ভাই। জি জি জি
মাশাআল্লাহ জোড়াটা যারা নিবে বেবি সহকারে কি দিবেন?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেবি সহ জোড়াটা পঁচিশশো টাকা ভাই।
জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? জোড়া পরে বাচ্চা সহকারে মাত্র পঁচিশশো।
জি ভাই, আচ্ছা একদম ভাই বাইশশো।
শুরু করে দামটা দেওয়া যায় না ভাই। একদম কত? বাইশশো।
জি ভাই, আর তো আর তো নাই ভাই।
একদম ভাই দুই হাজার, আর কমই না আমি দুই হাজার, ঠিক আছে?
আচ্ছা যান দিলাম।
খুব সুন্দর বন্ধুরা রেসার, শুধু রেসারই না, চোখ দেখেন বন্ধুরা, চোখ মিলান সেম টু সেম দেখতে পাচ্ছেন। যারা পেয়ারটা নেবেন দুইটা বাচ্চা সহকারে একদম সেম টু সেম দাম পড়বে জোড়াটার মাত্র আজকে দুই হাজার টাকা। দুইটা বাচ্চা সহকারে জোড়াটা মাত্র দুই হাজার টাকা। সোহাগ ভাই, এখানে আবার আমরা আরেকটা ফ্যামিলি প্যাকেজ দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ এখানেও রয়েছে দুইটা বাচ্চা।
জি ভাই, এটা গোল্লা।
এটা কি কবুতর মূলত ভাইয়া? গোল্লা কবুতর।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুব সুন্দর চমৎকার এক জোড়া গোল্লা রয়েছে, তারপরে আবার দুইটা বাচ্চাও রয়েছে। বাচ্চা তো দুইটাই ভাই মায়ের কালার পাইছে ভাই, খুব সুন্দর।
জি জি জি
তো এই পেয়ারটা যারা নিবে দুইটা বাচ্চা দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, বাচ্চা সহ দিয়ে দেবে।
জোড়াটা কত যাচ্ছে কেমনে কি ভাই?
জোড়াটা ভাই চাচ্ছি আমি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ছোট করে দাম দিলে কত পড়বে ভাইয়া?
আচ্ছা একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুব সুন্দর দুইটা বেবি সহকারে এই চমৎকার গোল্লা পেয়ারটা নিতে পারবেন মাত্র কত ভাই?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন আরো একশো টাকা কম, চোদ্দশো টাকা।
দেন আড়াইশো কমাই দেন ভাই, একদম ভাই।
দেখেন সেম সাইজের মধ্যে দুইটা বাচ্চা, আর দুইটা বাচ্চা কিন্তু একই কালার চলে আসছে, মার মতো চলে আসছে,
জি, আড়াইশো কবুতর ভাই প্রতি মাসে এক জোড়া বাচ্চা।
তাই না?
জি জি
গোল্লা কবুতর বন্ধুরা বারো মাসে তেরো জোড়া বাচ্চা।
জি ভাই,
যারা পেয়ারটা নিতে চান দুটো বেবি সহকারে মাত্র আজকে চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো।
চোদ্দোশো টাকা ভাই।
সোহাগ ভাই এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা বার হোমা ভাই।
মাশাল্লাহ বার কিরে ভাই, পুরো আগুন মাশাল্লাহ।
জি ভাই,
বন্ধুরা দেখেন একদম লাল গিয়ার, লাল বারের মধ্যে এক জোড়া বার হোমা কবুতর রয়েছে ভাই।
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
জি ভাই,
আমি একটু দেখাই দেই বন্ধুরা, দেখেন সব সময় আপনারা এই যে হুমা পান সাদা গিয়ারের মধ্যে, আজকে একদম লাল গিয়ারের মধ্যে বার হুমা।
জি ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা কি নর, বামেরটা মাদি। এই চমৎকার সুন্দর পিয়ারটা বড় ভাই, দামটা কেমনে কি ভাই?
জি ভাই, তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। একটু কম টম হয় ভাই?
জি আচ্ছা দেন সাত সাতাইশশো ভাই।
কত? সাতাইশশো টাকা একদম, একদম পঁচিশশো।
জি ভাই, আচ্ছা পঁচিশশো ভাই একদম। জি ভাই,
দেখেন বন্ধুরা খুব সুন্দরের মধ্যে লাল গিয়ার টকটকা এই চমৎকার রানিং বার হুমা জোড়াটা যারা নেবে, পেয়ার আছে একটাই, একজনেই পাবেন। রানিং পেয়ারটার দাম পড়ে মাত্র পঁচিশশো টাকা না ভাই?
জি ভাই,
মাত্র পঁচিশশো টাকায় সুন্দর পেয়ারটা বাইরের কাছে নিতে পারে মাত্র পঁচিশশো।
সোহাগ ভাই একজোড়া কালো বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, ডাইকে তো ভাই গ্যালারি ম্যালারি ফাড়া লাইবো ভাই।
জি ভাই। জি ভাই। জি জি জি।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
ফুল রানিং ভাই, জি ভাই।
দেখেন বন্ধুরা ব্ল্যাক কালার বোম্বাই, দুইটা চোখই ইউলু, খুব সুন্দর ভাই।
জি ভাই।
আপনার ডানেরটা তো মাদি, বামেরটা নর।
ডানের, জি জি জি।
এই জোড়াটা নিলে কেমন দাম যাচ্ছেন কেমনে কি ভাই?
এই জোড়াটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ভাই।
ছোটো করে দামটা দিলে কত হয় ভাই?
আচ্ছা দেন আঠাশশো।
আঠাইশশো। আর একটু ছোটো করে দেওয়া যায়?
জি একদম পঁচিশশো ভাই।
একদম পঁচিশশো টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা কালো বোম্বাই সহজে পাওয়া যায় না, তারপর আবার সেম চোখের মধ্যে পিয়ারটা, ফুললি রানিং বিগ সাইজ নাকি?
আর বিগ সাইজ ভাই, জি জি জি।
জোড়া আজকে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা ব্ল্যাক বোম্বাই নাকি?
জি ভাই।
মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা। সোহাগ ভাই এটা কি দেয় দিয়েছেন ভাই?
জি ভাই। এটা লাহোরি ভাই।
আপনার রেড কালারের মধ্যে লাহোরি, মাশাআল্লাহ ডাকার যে অ্যাকশন রে ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করছে তাই না?
জি ভাই। জি ভাই। ফুল রানিং ভাই। জি জি, আগামীকালকে ডিম পারবে এটা।
এই যে মাদির পাছা ভেঙে গেছে না, ডিম চলে আসছে বন্ধুরা।
জি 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 জি।
আর ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো কোনো কালো লাইন নাই, একদম ফ্রেশ ভাই।
না জি ভাই।
জোড়া কেমন দাম চাচ্ছেন কেমনি কি ভাই?
জোড়াটা পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া, না চাইলে কত ভাই?
জি ভাই। চাওয়া দাম তিন হাজার।
তিন হাজার।
জি ভাই।
আর একটু কম টম হয় না ভাই?
আচ্ছা দাম একদম আঠাশশো ভাই।
একদম আঠাইশশো টাকা।
জি ভাই।
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন red colour Lahori fully running pair. আজকে জোড়াটা যারা নিবেন মাত্র আঠাইশশো নাকি?
আচ্ছা
এবার পঁচিশশো করে দিলে কি হয় ভাই?
পঁচিশ। আচ্ছা দাম দিলাম।
লস হয়ে জায়গা,
লস হয়ে যায় কি ভাই, খাইছে এই কদিন ভাই পাঁচশো টাকার মতো।
দৌড়ু বাদ দেন না টাকা, টাকা পয়সা তো মানুষই কামায়।
আচ্ছা দিলাম, যান
মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে?
দিলাম ভাই,
রেড কালারের লাহোরি বন্ধুরা ফুললি রানিং, মাদি ডিমে চলে আসছে ইনশাল্লাহ, কালকে ডিম দিয়ে দিবে।
ইনশাল্লাহ।
জোড়াটা যারা নিতে চান দাম পড়বে আজকে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, রেড লাহোরি মাত্র পঁচিশশো টাকা এই জোড়াটা। সোহাগ ভাই খুব সুন্দর আমরা এখানে আরেক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই।
হ্যাঁ এটা হচ্ছে রেসার সবজির মধ্যে পিয়ার নাম্বার টু নাকি?
জি ভাই।
এর আগে আমরা একটা দেখাইছিলাম বেবি সহকারে, তো এটা তো রানিং পিয়ার।
জি ভাই। জি।
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই বিয়ারটা চাচ্ছি ভাই পঁচিশশো টাকা।
চাচ্ছেন পঁচিশশো টাকা, না চাইলে কত ভাই?
এটা আচ্ছা যান দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা,
এটা একটা ডিম দিছে, আর একটা ডিম আগামীকাল দিবে।
তাই না? বন্ধুরা দেখেন এই পেয়ারটাও রানিং, চোখগুলো সেম কালার, পেয়ারটা একটা ডিম দিছে একটা দিবে ইনশাল্লাহ। এই জোড়াটার দাম পড়বে দুই হাজার না আঠারোশো করে দেন যান, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা রেসার কবুতর ডিম সহকারে পাবেন ইনশাল্লাহ, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা যান দিলাম ভাই একদম আঠারোশো, ডিম সহ।
সোহাগ ভাই আমরা একজোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, বাঘা কালারের মধ্যে, এটা কি রানিং নি?
জি ভাই। জি ভাই। জি ভাই। Full running.
ব্যবহারে দেখেন না রানিং নাকি, কিভাবে ডাকতেছেন নর মাদিরে বাস দিয়া।
জি ভাই।
তো এই চমৎকার পিয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা চাচ্ছি আমি ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি
ষোলোশো ষোলোশো টাকা টান শুনছিলাম ভাই, কেমন জানি।
আচ্ছা একদম পনেরোশো ভাই,
একদম পনেরোশো, একদম চোদ্দশো করে দেন আজকে, একদম পনেরোশো।
একদম ভাই পনেরোশো। জি ভাই।
কেউ আসলে বন্ধুরা এই দামে দিতে পারবে না। খুব সুন্দর এক জোড়া গ্রেজার ফুললি রানিং পেয়ার, যারা পেয়ারটা নিতে আগ্রহী খুব দ্রুত করতে হবে। দাম মাত্র পনেরোশো টাকা জোড়াটা, মাত্র পনেরোশো টাকা।
সোহাগ ভাই, এটা কি যাইতেছেন ভাই?
জি ভাই, এটা সবজি রেসার ভাই।
সবজি রেসার কি রানিং পেয়ার?
জি ভাই, full running.
Full running না?
জি, এটা বাঞ্জা ভাই, নগদে ডিম দেবো, নগদে বসবে ভাই ইনশাল্লাহ ভাই।
এটা বাঞ্জা জোড়া তাই না? বন্ধুরা দেখেন নর কবুতর ডাকতাছে, বামেরটা মা দিয়ে যেটা সামনেরটা।
জি ভাই,
তো বন্ধুরা এই পেয়ারগুলো বিডিংও করে না ভাই?
জি জি জি
এগুলো বিডিংও করে, কিন্তু বাঞ্জা জোড়া হওয়ার ফলে কি হয়, মানে ডিম পারে না, ডিম ফুটেও না। এগুলোর ডিম দিলে ডিম ফুটে দেয়, তাও দিয়া বাচ্চা দিলে খাওয়ায় বড় করে দেয়, যার নাম হচ্ছে বাঞ্জা কবুতর।
জি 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 ভাই, পঁচিশশো টাকা ভাই।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া? পঁচিশশো টাকা।
জি ভাই, বাইশশো।
ছোটো করে দাম দেওয়া যায় বাইশশো। আরও আছে একদম দুই হাজার।
জি ভাই, আচ্ছা জানা একদম দুই হাজার। জি ভাই,
খুব সুন্দর বন্ধুরা বাঞ্জা জোড়াটা নিতে পারবেন রেসারের মধ্যে, ফুলি রানিং পিয়ার বাঞ্জা। দাম পড়বে মাত্র মাত্র আজকে কত ভাই?
দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা বাঞ্জা জোড়াটা নিতে পারবেন। সোহাগ ভাই এগুলো কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা রাজশাহী গুরুবাজ ভাই।
রাজশাহী গ্রিবাস, নিচে ডিম আছে কয়টা?
জি ভাই, ডিম আছে পাঁচটা ভাই।
মাই গড, মুরগি ডিম তো আবার দেন নাই বাচ্চা ফুটার লেগা, তাই নাকি?
না না না, কবুতরের ডিম ভাই। জি ভাই, সবগুলো না, যে কটা ফুটে ভাই।
সবগুলো ফুটাইবো তাই না? বন্ধুরা দেখেন ঘটনা কি দেখেন, ন টান দিছে মাটি কিন্তু আবার ডিমে তা দেওয়া বয়ে গেছে। কেমন কবুতর দেখেন বন্ধুরা, এই দেখেন এটাকে বলা হয় রাজশাহী গ্রিবাজ না ভাই?
জি জি জি
খুব সুন্দরের মধ্যে বন্ধুরা দেখেন আবার সবগুলো ডিমে কিন্তু জমে গেছে গা।
জি জি জি
অ্যাকচুয়ালি কি বন্ধুরা, অনেক বন্ধুরা আমাদের ভিডিও দেখে কবুতরগুলো নেয়, অনেক দূরে দূরে আবার নেয়, দেখা যায় যে কবুতরগুলো ডিমগুলো নষ্ট হয়ে যায়, গাড়িতে ভেঙে যায়, যার ভয়ে অনেকেই কি করে জমা ডিমগুলো নিতে চায় না, যে ভাই আপনি এখানে ফুটুক, একটা প্রাণী হত্যা মহাপাপ।
জি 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 জি
তো দেখেন এই ডিমগুলো কিন্তু এখানে দেওয়া হয়, পাঁচটা ডিম নিয়ে তা দেয়।
জি ভাই, জি জি জি।
আচ্ছা জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা চাচ্ছি ভাই আমি পনেরোশো টাকা,
জোড়াটা চাচ্ছেন পনেরোশো টাকা, কমের মধ্যে কত পড়বে?
একদম বারোশো ভাই।
একদম বারোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুব সুন্দর পাঁচটা জমা ডিম সহকারে রাজশাহী গ্রিবার জোড়াটা আজকে মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখেন কিভাবে তাও দেয়, দেন বুকের মধ্যে কিভাবে ডিমগুলা আগলে নিয়ে যায়, দেখতে পাচ্ছেন? যারা নিতে চান এই ধরনের পেয়ার দিয়ে পুষ্টারিও কাজ করতে পারবে নাকি ভাই?
জি জি জি
ডিম পাঁচটা সহকারে জোড়াটা দাম পড়বে আজকে মাত্র মাত্র বারোশো টাকা ডিম সহকারে। সোহাগ ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই খুব সুন্দর একজোড়া রেড কালারের মধ্যে, এটা কি লাল চুল্লি বাচ্চা আসছে ভাই একটা সিলভারের মধ্যে।
জি ভাই, জি ভাই, লাল চুল্লি ভাই। হ্যাঁ, বাচ্চা সিলভারের ভিতরে।
ও আসলে খুব সুন্দর একটা বাচ্চা আসছে ভাই।
জি ভাই,
এই লাল চুল্লি জোড়াটা যারা নিবে বাচ্চা কি দিবেন?
জি ভাই, হ্যাঁ বাচ্চা সহ দেবো।
বাচ্চা সহকারে না?
জি ভাই,
জোড়ার দাম কত পড়বে ভাই?
এই জোড়াটা ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, দুইশো কম তেরোশো।
তারপরে কত? দুইশো কম তেরোশো, দুইশো কম বারোশো করে দেন যান।
জি ভাই, আচ্ছা যান দিলাম।
খুব সুন্দর বন্ধুরা লাল চুল্লি দেখতে পাচ্ছেন, বাচ্চা একটা চলে আসছে সিলভার, খুব সুন্দর একটা কালার। যারা পেয়ারটা নিতে চান বেবির সহকারে মাত্র বারোশো নাকি?
জি ভাই,
মাত্র বারোশো টাকা। সোহাগ ভাই এক জোড়া লাল কালার কি বোম্বাই?
জি ভাই, বোম্বাই, দেশি বোম্বাই।
দেশি বোম্বাই না ভাই? একদম লাল টকটকা, এটা রানিং পেয়ার।
জি ভাই, ফুল রানি ভাই, পনেরোশো ভাই।
এটা কম কেমন দাম চাচ্ছেন ভাইয়া? পনেরোশো টাকা।
জি ভাই, তেরোশো।
কমের মধ্যে কত? তেরোশো।
জি ভাই, আচ্ছা যান দিলাম ভাই বারোশো।
আজকে বারোশো করে দেন, লাল কালারের বোম্বাই বন্ধুরা, ফুললি রানিং পিয়ারটা বিগ সাইজ, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো। এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই লাল বোম্বাই আরেক জোড়া, এটা তো রানিং পিয়ার।
জি ভাই,
ও ভাই যে ডিমও আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ ডিম দিয়ে দিছি ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটাও তো ভাই পনেরোশো আমার চাওয়া দাম।
এটা দৌড় পনেরোশো, আগেরটা বারোশো দিন, এটাও বারোশো। কি কন?
আর আচ্ছা দাম দিলাম ভাই।
এই পেয়ারটা বন্ধুরা বারোশো টাকা, ডিম আছে, এই পেয়ারটা ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। সোহাগ ভাই এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা কোকা ভাই।
কুকা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটা দুইটা জমানো ডিম রয়েছে, জমা ডিম দেওয়া যাবে।
জি ভাই, জমা ডিম ভাই। জি ভাই, হ্যাঁ জমা ডিম জোড়া বাইশশো টাকা।
জোড়া কত পড়বে ভাইয়া? বাইশশো টাকা। কমের মধ্যে কত?
আচ্ছা দুই হাজার ভাই।
দুই হাজার টাকা।
জি ভাই, আচ্ছা আরও দুশো কম, আঠারোশো একদম।
খুব সুন্দর বন্ধুরা কুকা জোড়াটা, কি হয়েছে? আরো দুশো কম, মাত্র আঠারোশো টাকা বন্ধুরা।
জি ভাই,
জমানো দুটো ডিম সহকারে কুকা মাত্র আঠারোশো টাকা। এটা আবার কি দিতেছেন ভাইয়া?
এটা এটা হচ্ছে ভাই একটা হচ্ছে চকো গ্রিজেল।
রেসার, চকো গ্রিজেল।
জি, আর এই পাইপ গ্লাস এটা মাদি ভাই।
আচ্ছা, আর এ কি পাইট রেসার মাদি, চকো গ্রিজেলটা নর।
জি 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 ভাই।
দুইটাই বন্ধুরা দামি কবুতর, তো সোহাগ ভাই কিন্তু কম দামে সেল করে দেয়।
আচ্ছা ভাই,
যাই হোক ভাই, নটটা কত পড়বে? চকো নটটা জোড়াটা কত?
জোড়াটা ভাই, জোড়াটা পঁচিশশো।
জোড়া পঁচিশশো টাকা মাত্র।
জি ভাই,
আজকে দুই হাজার করে দেন, মানুষের দেখিয়ে দেন যে আমি দিয়ে দিলাম আঠারোশো টাকা।
আরও দুশো কম, আঠারোশো ভাই একদম।
দেখেন বন্ধুরা, একটা পাইট রেসারের মাদিটা কিনতে গেলে সর্বনিম্ন প্রাইস পড়ে দুই হাজার টাকা লিখে রাখেন।
মাদির দাম পনেরোশো ভাই।
হ্যাঁ, চকো গ্রিজেলে দেখতে পাচ্ছেন, আজকে জোড়াটা দাম পড়বে রানিং পিয়াটা মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া গ্রিজেল কবুতর ভাইয়া, এটা কি রানিং পিয়ার?
জি ভাই, জি ভাই, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে। এটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা চাচ্ছি আমি ভাই সতেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
সতেরোশো টাকা। কমের মধ্যে কত? একদম পনেরোশো, একদম চোদ্দোশো করে দেন।
জি ভাই, আচ্ছা যান দিলাম ভাই।
খুব সুন্দর বন্ধুরা, আরেক জোড়া গ্রিজেল ফুললি রানিং পেয়ার, জোড়ার দাম পড়ে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো। বড় ভাই তাও দিতেছে না ভাই।
জি ভাই, জি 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 ডিম পারছে ভাই।
হ্যাঁ, এক জোড়া রেসার ডিম ওপাইরে দিছে, যত্ন করে দুইজনে মিলে সেই উম দিতেছে।
জি
তো মিলিটা কি ভাই?
জি জি দুইজনে মিলে মিলেটা নর।
মিলিটা মিলিটা নর, আর এটা হচ্ছে মাদি।
জি জি ভাই, এই পেয়ারটা দুই হাজার টাকা ভাই,
এই জোড়া কত যাচ্ছেন? দুই হাজার টাকা। কমের মধ্যে কত?
আঠারোশো ভাই।
আঠারোশো টাকা, পনেরোশো করে দেন।
আচ্ছা যান দিলাম ভাই একদম
হ্যাঁ, মিলি রেসার বন্ধুরা দেখেন, মিলিটা কি করলেন? নর, আর এটা হচ্ছে মাদি।
নর। জি জি
এটা ডিম কমপ্লিট, ডিম সহকারে দেওয়া যাবে।
জি ভাই,
দাম পড়বে মাত্র পনেরোশো টাকা ডিম সহকারে।
দিলাম ভাই।
একজোড়া লক্ষা কবুতর দেখতে পাচ্ছি ভাই, সাদা লক্ষা।
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কি রানিং হয়েছে নি? ফুল রানিং মাস্টার পিয়ার।
জি জি জি, সামনেরটা মাদি, পিসেরটা নর।
মাশাআল্লাহ, সামনেটা মাদি, পিছনেটা নর। আচ্ছা, জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
পেয়ারটা চাচ্ছি ভাই সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। ছোটো করে দাম দিয়ে দেন, মাত্র পনেরোশো।
পনেরোশো। জি ভাই, আচ্ছা একদম তেরোশো ভাই, দেন তেরোশো ভাই।
আরো আছে নাকি? একদম তেরোশো। একজোড়া লক্ষা আছে বন্ধুরা, ফুললি রানিং লক্ষা, হোয়াইট কালার ডিম বাচ্চা করানো। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র তেরোশো টাকা নাকি?
জি ভাই,
মাত্র তেরোশো টাকা জোড়াটা। সোহাগ ভাই কি দিয়েছেন ভাই?
জি ভাই, এটা ডিম দিছে, ডিম দিছে ভাই।
ডিম দিছে মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাখি জোড়াটা খুব সুন্দর ডিম পারছে।
জি এটা নর, এটা নর।
এই যে দেখেন আরেকটা, এটা নর, নিচেরটা মাদি।
জি জি, ওটা হাড়িতে যেটা, এটা মাদি।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াগুলা, আজকেও ডিম দিবে না?
জি, আজকেও ডিম দিবে ভাই।
পাখি কয়টা করে ডিম পারে?
এটা সাতটা আটটা করে ডিম পারে।
সাতটা আটটা করে ডিম পারে।
জি ভাই,
আচ্ছা যাই হোক ভাই, পাখি জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে।
জি জি, ডিম সহকারে ভাই।
জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা চাচ্ছি ভাই সতেরোশো টাকা।
জোড়া চাইতেছেন সতেরোশো টাকা, কমের মধ্যে কত?
আচ্ছা ভাই পনেরোশো, সেট আপ সহ ভাই।
পনেরোশো টাকা। সেট আপ সহকারে পনেরোশো, মানে এটা ডিম সহকারে বন্ধুরা, পাখি সহ খাঁচা খুচা সহকারে যারা নিতে চান মাত্র পনেরোশো টাকা আজকে।
জি
আর কি হয়েছে?
দেন বারোশো।
বারোশো, মাত্র বারোশো টাকা বন্ধুরা, ডিম ডুম খাঁচা খুচা সহকারে মাত্র বারোশো টাকা জোড়াটা পড়বে।
জি ভাই, সব।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দরের মধ্যে আরেক জোড়া পাখি ভাই, এটা কি রানিং পাখি?
জি ভাই, এটা বাজি ভাই। জি, ফুল রানিং ভাই।
বাজরিকা সেই একটা কালারের মধ্যে ভাই, এটা কত পড়বে?
জি ভাই, এই পেটা চাচ্ছি আমি শুধু পাখি দেবো ভাই বারোশো টাকা।
শুধু পাখি দিবেন বারোশো টাকা।
জি জি জি।
এই পেয়ারটা বন্ধুরা খুব সুন্দর একটা কালার, এটা দাম বেশি, যারা এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা জান এক হাজার টাকা ভাই, একদম একদম শুধু পাখি ভাই।
এই জোড়াটা রানিং পাখি মাত্র এক হাজার টাকায় নিতে পার, মাত্র এক হাজার। সোহাগ ভাই এক জোড়া গুগু দেখতে পাচ্ছি ভাই, দেশীয় তিলা গুগু কি রানিং?
জি ভাই, এটা আমাদের দেশীয় তিলা গুগু ভাই, ফুল রানিং ভাই।
জোড়া কত যাচ্ছেন?
জোড়া চাচ্ছি এক হাজার আটশো।
এক হাজার। কমের মধ্যে কত? আটশো টাকা।
জি ভাই, আচ্ছা একদম ছয়শো ভাই।
আর কম টম আসেনি? একদম ছয়শো টাকা বন্ধুরা, এই রানিং গুগু জোড়াটা নিতে পারবেন মাত্র ছয়শো টাকা।
জি ভাই,
বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
জি ভাই, এটা লাভবাট।
খুব সুন্দর মাশাআল্লাহ, সেই কালারের মধ্যে লাভবাট রানিং, ডিম বাচ্চা করছে।
জি ভাই, ফুল রানিং ভাই। জি ভাই, এটা চায়না খাঁচা সহ পাঁচ হাজার পাঁচশো ভাই।
কত যাচ্ছেন? চায়না খাঁচা সহকারে পাঁচ হাজার পাঁচশো, হাড়ি বাটি সহকারে।
যা কিছু আছে সব দিয়ে দেবো।
এটা সেট হবে বন্ধুরা, এই দেখেন নতুন খাঁচা, বাটি বাটি লাঠি গটি সব সহকারে, যে তালা, ডিজিটাল তালা, চাবি ছাড়াই চলে নাকি?
জি হ্যাঁ, তালাও আছে ভাই। জি ভাই, জি জি, চাবি চাবি লাগে না ভাই।
চাবি লাগে না।
জি
যারা নিবে পাঁচ হাজার করে দেন, যান সব সহকারে একদম, ঠিক আছে?
একদম সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার। জি ভাই, জি ভাই, একদম সব।
সাড়ে চার হাজার খাঁচা মাথা সহকারে, খাঁচা মাথা সহকারে বন্ধুরা লাভবার্ড রানিং পাখি মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে, সাড়ে চার হাজার টাকা।